নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বে আমি একটি পরোটার রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। সবাই আমার সাথে থাকবেন। আজ আমি পনিরের পরোটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। চলুন তাহলে শুরু করি। এখানে একটি থালা নিয়ে নিয়েছি। থালায় এখন আমি অ্যাড করে দিচ্ছি দেখুন আটা। এখানে আমি তিন কাপ পরিমাণ আটা অ্যাড করব। দুই কাপ দেওয়া হয়ে গেছিলো, এখন তিন কাপ দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব ময়দা। ময়দা আমি দুই কাপ অ্যাড করব। দেখুন দুই কাপ ময়দাও দেওয়া হয়ে গেছে। এদিকে একটা ছোট্ট সাইজের বাটি নিয়ে বাটিতে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। খুব ভালো করে মিক্স করে নেব। চিনি যেন পুরো মেল্ট হয়ে যায়, ভালো করে মিশিয়ে নিতে হবে। এই চিনির জলের বাটি সাইডে রেখে এখন আটায় আমি অ্যাড করে দিচ্ছি রিফাইন্ড অয়েল। চার চামচ পরিমাণ আমি এখানে সাদা তেল ইউজ করেছি। সাদা তেল দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আটা, ময়দা আর তেলের মিশ্রণটি খুব ভালো করে মেখে নিতে হবে। আটায় ময়ম যত ভালো করে আমি মিশিয়ে নেব ততই ভালো পরোটা বা লুচি হবে। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, যেন দেখুন হাতে মুট করলে আটা বেশ সুন্দরভাবে থেকে যাচ্ছে, গোল হয়ে থেকে যাচ্ছে। এখন দিয়ে দেব চিনির জল। যেটুকু গুলেছে সেইটুকু পরিমাণই আমি ওপর থেকে জলটা অ্যাড করে দিলাম। আবারও এই বাটিতে জল অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। চিনি মিশ্রণের জল অ্যাড করার পরে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি, আটার do ready করে নিচ্ছি। এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর একটি do ready করে নেব। আবারও দিয়ে দিলাম দেখুন বাটিতে থাকা চিনির জল সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে পরোটার এই ডোটি আমি রেডি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি সুন্দর করে একটি do ready করে নেব। আটার এই do ready করে নেব। প্রয়োজন অনুযায়ী আমি জল অ্যাড করব। দেখুন আমি কিন্তু একসাথে বেশি পরিমাণে জল অ্যাড করিনি, অল্প অল্প করে জল অ্যাড করেছি। দিয়ে খুব সুন্দর একটি আমি পরোটার do ready করে নিচ্ছি। একসাথে জল দিলে আটার ডোটি কিন্তু ভালো হবে না, জল বেশিও হয়ে যেতে পারে। দেখুন আমাদের ডো অনেকটাই হয়ে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন আটা মাখা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন এর উপরে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। চারিদিকে খুব ভালো করে লাগিয়ে দিলাম। আটার উপরে চারিদিকে লাগিয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন বানিয়ে নেব আমি পনিরের পুর। দেখুন, এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, ফ্রেশ পনির আমি নিয়ে নিয়েছি। এখন আমি গ্রেট করে নেব। নিয়ে নিলাম দেখুন একটি ছোট সাইজের গ্রেটার। বড় সাইজের পনির সাইডে রেখে ছোটোটা প্রথমে আমি গ্রেট করে নেব। আলতো হাতে গ্রেট করে নিতে হবে, খুব মিহি করে গ্রেট করে নিতে হবে। দেখুন, গ্রেট করে নিলে আমাদের পরোটাটা দারুণ হবে। খুবই হালকা হাতে দেখুন আমি আস্তে আস্তে করে সম্পূর্ণ পনির গ্রেট করে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, ছোট টুকরোটা প্রায় আমাদের গ্রেট করা হয়ে গেছে, আপনারা দেখতেই পেয়েছেন। এরপরে আমি বড় পিসটি গ্রেট করে নেব। সেম প্রসেসে আমি আস্তে আস্তে করে সম্পূর্ণটা দেখুন আমি গ্রেট করে নিয়েছি। খুব মিহি করে দেখুন আমি গ্রেট করে নিয়েছি। গ্রেটারও আমি পরিষ্কার করে নিলাম। এখন এর ভিতরে আমি কিছু মশলা অ্যাড করব। এই গ্রেট করা পনিরে এখন অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এইখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। পাঁচটে কাঁচা লঙ্কা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, অ্যাড করে দিলাম। কিছু ধনিয়া পাতা কুচিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ। এরপরে আমি অ্যাড করে দেবো ভাজা মশলা দেড় চামচ। ভাজা মশলায় আছে শুকনো লঙ্কা, ধনিয়া আর গোটা জিরে। শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এখন এই পনিরের মিশ্রণটি আমি রেডি করে নেব। চামচে প্রবলেম হচ্ছিলো, তাই চামচ বাদ দিয়ে আমি হাতে খুব ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে আমি এই আমাদের পুরটি, পনিরের পুরটি রেডি করে নেব। পেঁয়াজের পাল্পগুলো সুন্দর করে আমি ছাড়িয়েও দিচ্ছি। আস্তে আস্তে করে দেখুন আমি খুব সুন্দর করে আমাদের এই পুরটি, পনিরের পুরটি রেডি করে নিচ্ছি। আমাদের এই পরোটার পুর রেডি হয়ে গেছে। এদিকে দেখুন প্রায় কুড়ি মিনিটের মতো আমি আটা রেস্টে রেখে দিয়েছিলাম, বেশ নরম হয়ে গেছে। হালকা আর একটু আমি আটার ডোটি আমি মেখে নিচ্ছি, খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখুন আমাদের মাখা হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব। একটু বড় বড় সাইজের আমি লেচি কেটে নেব। রুটির থেকেও একটু দেখুন বড় বড় সাইজের আমি লেচি কেটে নিচ্ছি, যাতে আমাদের পুর ভরতে সুবিধে হয়। দেখুন এক এক করে সবগুলো আমি লেচি কেটে নিয়েছি। এখন সুন্দর করে শেপ দিয়ে নেব।
দেখুন আমি সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। লেচিগুলো এক এক করে আমি গোল গোল করে নিচ্ছি, রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এক এক করে আমি সবগুলো শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেছে দেখুন আমাদের শেপ দেওয়া। এখন আমি পুর ভর্তি করে নেব। একটা লেচি নিয়ে আমি খুব ভালো করে আমি বাটির শেপ দিয়ে নিচ্ছি। গোল গোল করে আমি দেখুন রাউন্ড রাউন্ড করে বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি, যাতে আমাদের পুর ভর্তি করতে সুবিধা হয়। দেখুন বাটির মতো করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আমাদের যে রেডি করা পনিরের পুর। বেশ অনেকটা পরিমাণে আমি অ্যাড করব, প্রায় চার থেকে পাঁচ চামচ পরিমাণ আমি পনিরের পুর এই লেচির ভিতরে আমি অ্যাড করে দেব। দিয়ে দেখুন খুব ভালো করে গোল গোল করে আমি বাটির মতো ঘুরিয়ে নিচ্ছি আর হালকা হালকা একটু প্রেস দিয়ে নিচ্ছি, যাতে আমাদের পুরটি সেট হয়ে যায় ভিতরে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মুখটা সিল করে নেব, বন্ধ করে নেব। লেচির মুখটা দেখুন আস্তে আস্তে করে আমি সিল করে নেব। আর একটু পরিমাণও আমি দেখুন অ্যাড করে দিচ্ছি। প্রায় এখানে আমি পাঁচ চামচের থেকেও একটু বেশি পরিমাণে পুর অ্যাড করেছি, যাতে আমাদের পরোটাটা খেতে দারুণ হয়। দেখুন অ্যাড করা হয়ে গেছে। হালকা হালকা একটু প্রেসও দিয়ে নিয়েছি আমি। দিয়ে খুব ভালো করে গোল গোল করে ঘুরিয়ে মুখটা আমি সিল করে নেব, আমাদের লেচির মুখটা সিল করে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা সিল করলে ফেটে যাবে না। দেখুন মুখ সিল করে নিয়েছি, দিয়ে সুন্দর করে গোল শেপ দিয়ে নিয়েছি। এইভাবে আমি সবগুলো লেচি রেডি করে নেব। সবগুলো লেচিতে দেখুন আমি পুর ভর্তি করে নেব। সেম প্রসেসে আমি পুর ভর্তি করে নেব আর সবগুলোতেই বেশি বেশি পরিমাণে আমি এই পনিরের পুর অ্যাড করব, যাতে আমাদের এই পরোটাটা খেতে দুর্দান্ত স্বাদ হয়। সেম প্রসেসে দেখুন আমি গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা সিল করে নেব, আমাদের এই লেচির মুখটা সিল করে নেব। পনিরের পরোটা বানানো কিন্তু খুবই সহজ, একটু ধৈর্য ধরে বানিয়ে নিলেই অনায়াসে যে কেউ বানিয়ে নিতে পারবে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আরেকটাও আমাদের রেডি হয়ে গেল। দেখুন আরেকটা লেচিতেও আমি সুন্দর করে পুর ভর্তি করে নিয়েছি। এইভাবে সবগুলো লেচিতে দেখুন আমি পুর ভর্তি করে নিয়েছি। আমি যতটা পুর বানিয়েছিলাম সবগুলোতে কিন্তু দিয়ে দিয়েছি, আর একটুও কিন্তু বেশি ছিল না। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি চাকি, চাকির ওপরে দিয়ে দিলাম একটি লেচি, আমাদের পনিরের লেচি। হালকা হালকা একটু হাতে প্রেস দিয়ে একটু গোল গোল ঘুরিয়ে নিচ্ছি, হালকা হালকা দেখুন প্রেস দিয়ে নিচ্ছি। আমি কিন্তু আটার গুঁড়োও দিয়েছি, বেশ অনেকটা পরিমাণে আটার গুঁড়ো দিয়েছি। এখন বেলনি দিয়ে সুন্দর করে হালকা হাতে আমি বেলে নিচ্ছি। বেশি জোরে প্রেস দিলে কিন্তু ফেটে যেতে পারে আমাদের এই পরোটা, পনিরের পরোটা। হালকা হাতেই কিন্তু বেলে নিতে হবে, একটু সময় নিয়ে কিন্তু বেলতে হবে। দেখুন খুব আলতো হাতে আমি সুন্দর করে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। বেশি পাতলা করব না, একটু মোটা সাইজেরই আমি বেলে নেব। যেহেতু আমরা একটু বেশি পরিমাণে পুর অ্যাড করেছি। দেখুন বেলা হয়ে গেছে। উপরে থাকা আটার গুঁড়োগুলো একটু ঝেড়ে দিচ্ছি। এদিকে দেখুন গ্যাসে আমি আগের থেকেই ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম দেখুন বেলে রাখা আমাদের পরোটা। এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, আবার উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে দুই দিক খুব সুন্দর করে ভেজে নেব। দুই পিঠ বেশ ভালোভাবে আমি ভেজে নেব। দেখুন ভাজা প্রায় হয়ে গেছে। এরপরে আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি দেখুন বাটার। এখানে আমি হাফ চামচ পরিমাণ বাটার অ্যাড করেছি। বাটার দেওয়ার পরে খুব ভালো করে দেখুন পরোটার চারিদিকে আমি বাটার লাগিয়ে দিয়ে পরোটাটি উল্টে দিলাম, হালকা করে উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে আমি পরোটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দুই পিঠ খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। হালকা হালকা করে আমি প্রেস দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম ছিল। পরোটার দুই দিক উল্টে পাল্টে দেখুন আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আরও একটি পরোটা সেম প্রসেসে আমি ভেজে নেব। এই পরোটাটি আমি রিফাইন্ড অয়েলে ভাজবো। দেখুন দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দেওয়ার পরে উল্টে দিলাম। উল্টে দিয়ে উল্টে পাল্টে এইভাবেই আমি দুই পিঠ লাল লাল করে ভেজে নেব। হালকা একটু প্রেশার দিয়ে দিয়ে আমি পরোটা ভেজে নেব। আমাদের পরোটা এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। দেখুন এক এক করে সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। দেখতে যতটাই সুন্দর লাগছে না, খেতে অপূর্ব স্বাদ হয়, বেশ নরম হয়। একটার জায়গায় সবাই তিনটে করে পরোটা খেয়ে যাবে, দেখবেন এতটাই সবার প্রিয় হবে। আমি একটি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে। আর ভিতরটা দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে না, খেতে এতটাই টেস্টি হয় যে বাড়ির সবাই বারবার আপনার কাছে আবদার করবে এই পনিরের পরোটা তৈরি করার জন্য।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি ভবিষ্যতেও আমি আপনাদেরকে এইভাবেই আমার পাশে পাবো, আপনাদের ভালোবাসা আমি পেতেই থাকবো। আমার এই রেসিপি আজকে এইখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি, টাটা, নমস্কার।